হিন্দু বৃদ্ধ বাবার মৃতদেহ সৎকাজে এগিয়ে এলেন গ্রামের মুসলিম সম্প্রদায়ের মানুষেরা। নজিরবিহীন ঘটনা। বিশেষ আমরা রাত দিন ধর্মের নামে সাধারণ মানুষকে বিভ্রান্ত করার একে অপরকে চেষ্টা করছি। আরেকদিকে দেখা গেল এক অন্য ছবি। বৃহস্পতিবার মরদেহকে ঘিরে এমনই হিন্দু মুসলিম সম্প্রীতির ছবি দেখা গেল মালদহে বৈষ্ণবনগর থানার পারদেওনাপুর শোভাপুর গ্রাম পঞ্চায়েতের হজরত হাজিপাড়া গ্রামে। শুধু আজ মারা গেছে বলে আগে এলেন মুসলমান ভাইয়েরা সেটা নয়, আপদ বিপদ ছুটে যান মুসলমান ভাইয়েরা। গ্রামের বাসিন্দারা জানান, দীর্ঘদিন থেকেই একসঙ্গে এক কাঁধে কোনো জাত ভাত বলে একসঙ্গে বসবাস করি আমরা সকলে। জানা গেছে, মালদার বৈষ্ণবনগর পারদেওনাপুর হজরত হাজিপাড়া গ্রামটি মুসলিম অধ্যুষিত গ্রাম। এই গ্রামে মাত্র একটি হিন্দু পরিবারের বাস। তাই হিন্দু পরিবারের সুখ দুঃখে পাশে থাকেন এই গ্রামের মুসলিম সমাজের মানুষ। আর সেই ছবি বৃহস্পতিবার এক হিন্দু বৃদ্ধ বাবার মৃতদেহকে ঘিরে। বাবা লক্ষ্মী রবিদাস বেশ কয়েকদিন ধরেই তিনি অসুস্থ ছিলেন। বুধবার রাত্রে তার মৃত্যু হয় তিনার। আর সেই মৃতদেহ সৎকাজে এগিয়ে এলেন গ্রামের মুসলিম সম্প্রদায়ের মানুষেরা।
গ্রামে লক্ষ্মী রবিদাস এখানে বাস করে, তার জন্যে, তার মৃত্যুর জন্যে আমরা মৃত্যুর কামনা করছি। তার এখানে আমাদের সমাজের মধ্যে ও একাই এখানে বাস করে।
হুম।
তার সৎ কাজ করার জন্যে আমরা এখানে বসবাস 30-35 বছর থেকে এখানে বসবাস করে।
কতদিন থেকে বসবাস করতো? হুম।
তার সৎ কাজ করার জন্যে আমরা সহযোগিতা সবাই করছি, গ্রামবাসী আমরা সহযোগিতা করছি ওর।
এমনি এমনি কোনো আরও অন্য অন্য সমস্যা সমাধান করতেন বা সহযোগিতা করতেন ওদের?
ও সব সময় ওর আমরা সহযোগিতা ওর পিছনে আমরা আছি।
সব সময় আমরা সহযোগিতা করি।
হুম।
ভালো মন্দ আমরা গ্রামবাসী দেখি,
ওর বিয়া শাদি ভালো মন্দ যত কিছু হয় সবই আমরা দেখি।
ও। চারিদিকে যে হিন্দু মুসলমান একটা গণ্ডগোল বিভেদ সৃষ্টি হচ্ছে, তার পাশাপাশি যে আপনারা মুসলিম হয়ে হিন্দুদের সৎ কাজ করছেন, এ সমাজের উদ্দেশ্যে কি বার্তা দিবেন?
আমরা কি বার্তা দেবো? আমাদের এখানে ও একাই বাস করে, আমরা সমাজের ওগুলা ভাবি না।
আমরা ওগুলো ভাবি না।
আমরা ওকে বুকে করে নিয়ে থাকি, ওকে নিজের আপন আপন করে নিয়ে থাকি আমরা। এই জন্যে আমরা এই ব্যবস্থাটা করছি। আমরা ওকে কোনো দিন কোনো কথা বলিনি, আমরাও বলিনি, আর ও কোনো দিন আমরাকে কোনো কথা বলেনি।
আপনার নাম?
আমার নাম মেরাজ আলী,
এই জায়গাটার নাম?
পারদেওনাপুর, হাজিপাড়া।